আমার বাড়িতে পৌঁছে দিও। বাহারুল দরবেশ জিজ্ঞাসা করে, কোথায় দেবো? বলে বাড়িতে। বলে কোথায় দেবো? বলে বাড়িতে। আমার জায়গা কোথায় দেবো? বলে বাড়িতে। বাহারুল দরবেশ যাইয়া বাদশাহ হারুন রশিদের যে পারিবারিক গোরস্থান, এই গোরস্থানের মধ্যে হাইন যায়, হে কই জিকির করতে আছে। মাছ গোস্ত লইয়া। মাছ গোস্ত পচে নাই। একটা সন্ধ্যা সময় রাইত হয়ে গেছে। বাদশা আইছে, বাদশা আমি স্ত্রী জিগায়, জুবাইদা, কই মাছ কই, গোস্ত কই, বাজার কই, আজকে ভুলে গেলেন? বলে, বিবি, আমি পাঠাই দিয়েছি। কার কাছে? বাহারুল দরবেশ। সে তো আসে না। বাহারুল দরবেশ তো 2 নম্বর লোক না, এক নম্বর লোক। আসলো না কেন? বাহারুল দরবেশের বাড়ি খোঁজ করে, কারণ বাড়িতে কেউ নাই। গেল কোথায়? দেখে গোরস্থানের মধ্যে জিকির করতেছে, আল্লাহ আল্লাহ করে কাঁদতে আছে। বাদশাহ হারুন রশিদ বলতেছে, ও দরবেশ, আমার মাছ গোস্ত কই? বলে, এই। বলে, কে? আপনি আমার বাড়িতে বুঝতে পারবেন কথা, আমি জিজ্ঞেস, কোথায়? বাড়িতে। তা আপনার বাড়ি কোথায়? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर नमी गुयम के अज़ दुनिया ज़िंदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। এ ছোট বিঘের ভাইরা ও বন্ধুরা, আমাদের আসল বাড়ি হইল সবাই কবরে। আমরা এদেশের কেউ বাসিন্দা না। এদেশ ছাড়ি আমাদের সবাই যাইতে হবে কবর দেশে। আসলে সবাই বাড়ি হইল আমাদের কবরে। চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রইছে। আল্লাহর কুতুব বলতো, বাবা, যারা মরবা, বুঝা শুইনা মাওলার কবরে যাইও। ওই কবরে এক না দুই না 99টা সাপে কামড়াইবে। জাহান্নামের আগুন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। রাজা বাদশা যতই বলো ভাগবার আর জায়গা নাই। আপনার আমার আসল বাড়ি হইল কবরে। কি উপায় হবে আমার মওয়াতে? কি উপায় হবে আমার কবরে? বাবা, পায়ে।
হাত দিছি, যারা মরবা তারা ডাকো। বর্তমান চরমোনাই কুতুবুল আলম ওয়াজ করে বলে, বাবা বাড়িওয়ালা নাই রে বাড়ি, গিয়াছেন তো চলিয়া, আর কোনদিন আসিবে না এ ধরাতে ফিরিয়া। বর্তমান আল্লাহর ওলি ওয়াজ করে বলে, মাথার বাঁধনে বুঝা গেল রে মন, আর কথা বলার শক্তি না। পায়ের বাঁধনে বুঝা গেল রে মন, আর হাঁটিবার শক্তি নাই। এ আল্লাহর বান্দা, কবরের দিকে চাইয়া দেখো, অন্ধকার কবর। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হৃদয় মজনু গর বুদে তোরা, হর দো আলম বেখাসে বুদে তোরা। মাওলার চেয়ে তো সুন্দর কেউ নাই, আমার মাওলার চেয়ে তো বন্ধু আর কেউ নাই। আমার মাওলাকে ডাকিয়া দেখো, মাওলা কত সুন্দর। আনা জালিসুম মান যাকারানি, বান্দা যখন তুমি ডাক দাও, আমি আসমানে থাকি না, জমিনের মধ্যে থাকি না। মান্না গঞ্জম দর জমিনে আসমান, লেকে গঞ্জম দর কুলুবে মুমেনা। আমার আল্লাহ আসমানে নাই, জমিনের মধ্যে নাই। আমার মাওলা মাহফিলের প্যান্ডেলের ভিতর ঢুকিয়া যাইয়া বান্দা যারে ডাক দেয়, তার ভিতর আমার মাওলা ঢুকিয়া যায়। আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তুই আর আমি, তুই আর আমি। বান্দা, তোর ছেলে আছে, মেয়ে আছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও আব্দুর রহমান, আব্দুর রহিম, ও রহিমা খাতুন, ও খাদিজাতুল কুবরা, তোমার ছেলে ডাক দেয় তুমি খুশি, মেয়ে ডাক দেয় তুমি খুশি। আমি মাওলা কি অন্যায় করলাম? আমি মাওলারে কেন ভালো লাগে না? আমার মাওলাকে ডাকতে কেন ভালো লাগে না? ও দুনিয়ার আশেকের দলেরা, পাগলের দলেরা, আমার মাওলাকে যদি পাইতে চাও, ডাকার মতো ডাকো, ডাকার মতো ডাকো। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবারে, মাছ গোশত কোরমা পোলাও যতই খাও না কেন, ডাইল ছাড়া যেমন ভাত মজা লাগে না, মাওলার ডাকন ছাড়া নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না। আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আল্লাহু আকবার।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার সাথে মাওলার সাথে 1000 বার দেখা হইছে স্বপ্নের মধ্যে। বলে, আমি স্বপ্নের মধ্যে আমার মাওলার আমি 1000 বার দেখছি। আমি আমার মাওলার কাছে বলছি, মাবুদ, তুমি কি খাইতে ভালোবাসো? ইয়া বলবেন, মাবুদ, তুমি কি খাইতে ভালোবাসো? আমার মাওলা আমার কাছে বলে, ও ইমাম শাফি, আমার কাছে সবচেয়ে খাদ্য মজা হইল তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত সবচেয়ে আমার কাছে মজার মধু। ইমাম শাফি রহমতুল্লাহ বলে, তারপর কি? বলে, তারপর হইল আমি মাওলার জিকির। যত জিকির করবে তত মাওলা আমি খুশি। কি জিকির করতে কষ্ট লাগেনি? জিকির করতে কত সহজ। আলেমেরা কোরআন পড়ে, আমরা কোরআন পড়তে জানি না। আর মাওলাকে ডাকতে কোনো কষ্ট লাগে না, পয়সাও লাগে না, মেহনত লাগে না। আমার মাওলারে জোরে ডাক দাও, আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। অনেকে চোখে পানি এসে গেছে, যার চোখে পানি আসছে তার জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। যার চোখের মধ্যে পানি নাই, তার নসিব বুঝি মন্দ, তার বুঝি জাহান্নামে যাওয়াই লাগবে। কইলাম তাকু ফাতা বাকু। ও আল্লাহর বান্দা, নবীরা কাঁদছে, সাহাবা কেরামেরা কাঁদছে। ওদের মাহফিল তো বাবা হাসার জায়গা না, ওদের মাহফিল হইল কান্নার জায়গা। চরমোনাইতে এত চোখের পানি, মাওলারে তো পাইয়াও পাইলাম না। আশায় আশায় জৈবন গেল, না চাইলা ফিরিয়া। ও বুড়ারা, ডাক দিয়ে দিলেন না। জৈবন গেল, না চাইলা ফিরিয়া। আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। আল্লাহ, আল্লাহ, মাওলাকে পাইতে আলেম লাগে না, মুফতি লাগে না, মুহাদ্দিস লাগে না। মাওলাকে পাইতে হইলে বক্তা হওয়া লাগে না, মাওলাকে পাইতে হইলে দিলটা ভাঙ্গে যেতে হবে। মাবুদ গো, তুমি কোথায় আসো? তোমার জুদাই আর ভালো লাগে না।
সবাই জোরে ডাক দেন আল্লাহু আকবার, আরো জোরে ডাক দেন আল্লাহু আকবার। ওই যে চরমোনাই আল্লাহ কুতুব কিতা আল্লাহ বলতো সব সময়ের জন্য ঘটনা। এক আল্লাহর ওলি বহুত মুরিদ ছিল, আমরা তো চরমোনাই লক্ষ লক্ষ মুরিদ। আরে কয়জন মুরিদ আর চরমোনাই সবকের ভিতর দেখা যায়। ওদের আখেরি মোনাজাতের আগে যখন সবক পাতায় এক সবক, দুই সবক, তিন সবক পড়লে আর মাঠে লোক দেখা যায় না। কি কথা বলে? কারণ আমরা আছি আন্দোলন আর সংগ্রাম, আরে নফসের সাথে সংগ্রাম, মুজাহিদ কমিটির সংগ্রাম। বাবারে, জিহাদ চলছে কিন্তু জিকিরের জিহাদ নাই। জোরে ঠিক কর। আর আগের মুজাহিদের বিচার ছিল জিকিরের জিহাদ। কার চেয়ে কে বেশি ডাকতে পারে, কার চেয়ে কে বেশি ডাকতে পারে, সবচেয়ে বেশি ছিল জিহাদ। আল্লাহর কুতুব বলতো বাবারে, আল্লাহর ওলির এক মুরিদ ছিল সবচেয়ে গরিব, সবচেয়ে মূর্খ। আল্লাহ সবাই তার কাছে ভালোবাসতো। সবাই মুফতি মুহাদ্দিস আলেমেরা বলে, হুজুর, আমরা এত হাদিয়া তোহফা দিই, আপনি আমাদের ভালোবাসেন না। এরা কেরাত পড়তে জানে না, কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারে না, তারে আপনি ভালোবাসেন কেন? বলে, বাবা, আজকে বলবো না, আগামী কালকে বলবো। যাও, তোমরা একটা মোরগ হাতে নাও, চাকু নাও, এমন জায়গায় যাইয়া জবাই দেবা যেন কেউ না জানে, কেউ যেন না দেখে। সবাই নিয়ে গেছে, জবাই দিয়ে আসছে। নদীর মাঝে যাইয়া ঘরের দরজা আটকাইয়া দিয়া হুজুরে জিজ্ঞাসা করে, বাবা, কেমনে জবাই দিলাম? বলে, হুজুর, কেউ দেখে না, সাগরের মাঝে যাইয়া জবাই দিছি। হুজুর, কেউ দেখে নাই, দরজা আটকাইয়া জবাই দিছি। হুজুর, কেউ দেখে না, রুমে তালা দিয়ে তারপর জবাই দিছি। বলে, আমার ল্যাংড়া মুরিদটারে দেখছো? বলে, না, তা দেখি নাই। বলে, বাবা, তোমরা সবাই আসলা, আমার ল্যাংড়া মুরিদটা কোথায়? বেলা যায়, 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 জেতা মোরগটা লইয়া আল্লাহর অলির কাছে হাজির। আল্লাহর অলি ধমক দিয়া বলে, ও বাবা, সবাই মোরগ জবাই দিল, তুমি কেন মোরগ জবাই দিতে পারলা না? বলে, হুজুর, আপনি বলছেন এমন জায়গায় জবাই দেবা যেন কেউ না দেখে। আমি পানির ভিতর ডুব দিলাম, দেখি আমার মাওলায় চাইয়া রইছে। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। যেদিকে তাকাও সেদিকে আমার মাওলায় চাইয়া রইছে। আল্লাহ, আমার মাওলা, আমার মাওলা, এই মাওলারে ছাড়া তো কবরে থাকা যাবে না। কাজী আল্লাহর বান্দারা বলো, কার পাগল হবা?
জোরে কও, কার পাগল হবা? আমার মাওলার পাগল হইতে জিকির করা লাগবে কি লাগবে না? নামাজ পড়া লাগবে কি লাগবে না? দান সদকা করা লাগবে কি লাগবে না? দুনিয়ায় যা খায় বাবারে সব দুনিয়াদার পাগল, আর আমরা যা আল্লাহর রাস্তায় দান করি হইলে আমার মাওলায় খায়। জোরে ডাক দেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বলে, ও মুসা কালিমুল্লাহ আমার দোস্ত, তুমি আমার কেন অসুখ দেখতে আসলা না? কি বোঝেন সব কথা? আমার অসুখ দেখতে কেন আসলা না? মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো, আপনি অসুখ আমি তো বুঝতে পারি না, আপনার আবার অসুখ হয় কেমনে? বলে, ও মুসা নবী, তোমার পাশে একজন রুগী আছে, বাড়ির পাশে তোমার চাচাতো মামাতো ভাই বাড়ির পাশে এক বুড়ায় অসুস্থ, তুমি তারে দেখতে যাও না, এই জন্য আমি মাওলা বেজার হইয়া গেছি। তুমি যদি তারে দেখতে যাইতে আমি মাওলারে দেখা হইতো। গরিবকে সাহায্য করা, মাদ্রাসা সাহায্য করা, আমি মাওলাকে সাহায্য করা। আমি মাওলা খাই না, তবু ছাত্ররা খাইলে আমি মাওলাই খাই। জোরে ডাক দেন আল্লাহু আকবার। ও দিদি ভাইরা, ও আমার বাবা, এই এলাকার মুসলমান ভাইরা, আল্লাহর পাগল হইতে হইলে আল্লাহর আশেক আশেকেরা মিল্লাত মোজাব খোদা, আশেকেরা মিল্লাত মোজাব খোদা। হযরতে মুসা আলাইহিস সালাম পাহাড়ে যাইতেছে মাওলার সাথে কথা বলতে। পথিমধ্যে একটা যুবক ছেলে ডাক দিয়া বলে, আল্লাহ নবী মুসা, আপনি মাওলার সাথে দেখা করতে যান, আমার একটা নালিশ আছে, আমার একটা দরখাস্ত আছে, মাওলার কাছে দেবেন। মুসা আলাইহিস সালাম বলে, কি দরখাস্ত? বলে, আল্লাহ পাক, আমি বিবাহ করার বয়স 13 বছর, একটা সন্তান একটা বাচ্চাও মাওলায় দেয় নাই। আমার মাওলায় কি বাচ্চা দেবে কি দেবে না? আপনি একটু মাওলার কাছে জিজ্ঞাসা করবেন। হযরতে মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো, তোমার এক গোলাম যুবক বান্দায় আমার কাছে মাবুদ গো দরখাস্ত করছে, আপনি দরখাস্ত করিয়া দেখে আল্লাহ তার আপনি সন্তান তারে দিবেন কি দিবেন না। আমার মাওলায় বলে, না, তার সন্তান দেব না, তার সন্তান বিবিরও নাই, ওই যুবকের আমলনামায় কোনো সন্তান নাই, আল্লাহ নিঃসন্তানী হইয়া মারা যাওয়া লাগবে। মুসা আলাইহিস সালাম যখন আবার ওই পথ দিয়ে আসতে আছে, তখন মুসা নবী আলাইহিস সালাম দেখে বলতে আছে, ও আল্লাহর বান্দা, তোমারে মাওলা সন্তান দেবে না, তোমরা নিঃসন্তানে মারা যাওয়া লাগবে। মনের দুঃখে কাঁদতে কাঁদতে জঙ্গল দিয়া রওনা করছে। পথিমধ্যে এক পাগলের সাথে সাক্ষাৎ।
পাগল, পাগল, পাগল কেডা? মুফতি সাব? পাগল কি বক্তা সাব? পাগল কি টিয়াখালী হুজুরে? না, না। যারা তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে, বেতের পরে কান্দে, ইশরাক পরে কান্দে। আমার মাওলায় কই, মাওলায় কই, ওই মাওলারে না নিয়া কবরে যাব না। ও ছোট বিঘের ভাইরা, বাবারা, ও ঘরের মা বোনেরা, কি পাগল হওয়া লাগবে না লাগবে না? এই আবার মাথা খারাপ হবি আবার। কি হওয়া লাগবে কন? কার পাগল, কার পাগল? মস্তে আশেক, মস্তে মাশুক, বাদশারা মস্তে মা। পাগল ছাড়া তো কোনো মানুষ নাই। আস্তে কও, জোরে। কত মানুষ বিয়ার পাগল, নিয়ার পাগল, জোরে কও কথা ঠিক কিনা? কত পাগল দাড়ি কামাইন্যা পাগল, নাচ গানের পাগল, জমি বিক্রি করিয়া দালান করার পাগল, আর একদল হইছে মাদ্রাসা মসজিদ করার পাগল, একদল হইল আমার মাওলার পাগল। আছে না নাই? জোরে কন, আছে না নাই? মুসা আলাইহিস সালাম তো চলিয়া গেছে। জঙ্গলে পাগলায় বলতেছে, যুবক, তুমি কান্দো কা? বলে, আমার মাওলা আমারে সন্তান দেবেন, এই জন্য কান্দি। মুসা নবীকে ফিরাইয়া দিছে। তখন জঙ্গলে পাগলা বলে, থাম, আমি মাওলার কাছে একটু জিজ্ঞাসা করিয়া লই, কেন আমার মাওলা সন্তান দেবে না? একটা পাহাড়ের উপর উইঠা ডাকতেছে, আল্লাহ। ডাক দেয় না, ডাক দেয় না, ডাক দেয় না, ডাক দেয় না, জোরে, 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 জোরে। আল্লাহ, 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 তুমি এই যুবকের সন্তান দাও। আমার আল্লাহ কয় নাই, কয় না, সন্তান দেওয়াই লাগবে। আল্লাহ তোমার গোলাম না, আমি এখান থেকে পড়িয়া মারা যাব। আমার আল্লাহ কয়, আমার বন্ধু না, তোমার কষ্ট আমি সইতে পারি না। আমি ওই আল্লাহ ওই যুবকের সন্তান দান করলাম। বিবির সাথে মেলামেশা করুক, সন্তান হইয়া যাবে। বিবির সাথে মেলামেশা করছে, সন্তান হইছে। সন্তান নিয়ে মুসা নবীর কাছে বলে, আল্লাহর নবী দোয়া করেন, আল্লাহ আমারে সন্তান দেছে। তখন বলে, সন্তান মাওলায় দেবে না, দিল কেন? বলে, এক জঙ্গলের পাগলায় বলছে, এই জন্য মাওলায় তার দাবি মান্য নেছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি সন্তান দেবেন না, আবার কেন সন্তান দান করলেন? বলে, ও মুসা, আজকে বলবো না, আগামীকাল বলবো। যাও তুমি আমার দুনিয়ায় যাও, জমিনে যাও, এই বাটি লইয়া যাও, অস্ত্র লইয়া যাও, যাইয়া বলো মাওলায় গোশত খাইতে বলছে, গোশত খাইতে চাইছে, কোন আল্লাহর বান্দা মাওলারে গোশত দেবা? এখন যাইতে চায়, কেউ গোশত দেয় না, কেউ কোনো গোশত দেয় না।
আলেম বলেন, মুফতি বলেন, হাজি গাজি সবার কাছে চায়, কেউ কিন্তু গোশত দেয় না। ওই জঙ্গলে যে পাগলা ল্যাংড়া, তারে বলে, ভাই তুমি কে? বলে, আমি এক জঙ্গলে পাগলা, কি চাও? বলে, মাওলায় গোশত খাইতে চাইছে। বলে, ছুরি দাও, বাটি দাও। আরে হাড্ডির সাথে চামড়া লাগিয়ে গেছে, এখন চামড়া গুলা কাটে। বলে, আমার মাওলা কেমন গোশত খাইতে চাইলো, আমার মাসুক আমার কেমন গোশত খাই। মাসুক চেনেন? কি মাসুক চেনেন? আল্লাহ, আল্লাহ, মাসুক আমার আল্লাহ। মাসুক কে? মাসুক আমার আল্লাহ। আল্লাহু আকবার। মাসুক আমার আল্লাহ, আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো, আপনি দিলেন না দিলেন কেন? এটা পরীক্ষা করার জন্য আল্লাহু আকবার, ওই গোশত নিয়ে গেছে। আমার আল্লাহ জিগে, গোশত পাইলা কই? বলে, গোশত পাইছি তো, কোন লোকে কেউ গোশত দেয় না। মুসা নবীর জিগে, গোশত পাইলা কোথায়? বলে, জঙ্গলে এক ল্যাংড়া এক পাগলায় গোশত দিছে। আমার মাওলা ডাক দিয়ে বলে, ও মুসা কালিমুল্লাহ, তুমি আমার দোস্ত জমানার নবী, তোমার গায়ে গোশত আছে, তুমি তো গোশত দিতে পারলা না। আমার বন্ধু আমার পাগলায় গোশত দিছে, এখন তুমি বলো তার কথা শুনবো না আমি তোমার কথা শুনবো? কাজী মাওলার পাগল হবেন কারা কারা? হাত লাগান। নারায়ে তাকবীর। নারায়ে দান, নারায়ে দান, নারায়ে দান। আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক, আল্লাহ তুমি দেখো। আল্লাহ কমপ্লেক্স ময়দানের দিকে চাইয়া দেখো, তোমার পাগলেরা হাত নাড়া দিতে, তোমারে দেখতে চায়, তোমার হাতেরা ধরতে চায়। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন কই হাত নামান। কাজী আমার ভাইরা, আমার বন্ধুরা, চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রইছে। এই যে পাশে একটা কমপ্লেক্স, নামটা কি বলে? আল কারিম। কথা কয় না। নামটা কি বলে? আল কারিম। কে আমার চরমোনাই কালো মানিক? চরমোনাই কালো মানিক এখানে বর্তমান কুতুব আইবে। মুজাহিদের এখানে ইজতেমা করে। মোজা আল্লাহ চরমোনাই বর্তমান কুতুব আসলে এখানে বসবে, তার শরীর এখানে লাগবে। আল্লাহ, আল্লাহ, আল্লাহর কুতুবের চেহারা এই দেশের মানুষ দেখা ধন্য। এই কমপ্লেক্সে বসবে, আল্লাহর ওলি খুশি হইয়া যাবে। আল্লাহর ওলি খুশি হইলে আমার আল্লাহ খুশি হইয়া যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আল কারিম মুজাহিদ কমপ্লেক্স, এই কমপ্লেক্স নাম দিছে পীর সাহেব হুজুরের কমপ্লেক্স। শিকদারের কমপ্লেক্স না, হাওলাদারের কমপ্লেক্স না, কমপ্লেক্স কার? চরমোনাই আল কারিম, চরমোনাই পীর সাহেবের নামে কমপ্লেক্স। আল্লাহর বন্ধু হইল চরমোনাই পীর সাহেব। জোরে কন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সবাইকে কবুল করিয়া নিক। কথাটা মনে রাখবেন, চরমোনাই দাদা হুজুর বলছে, আল্লাহ যদি আমাকে মাফ করে কিয়ামতের ময়দানে আমি আখেরাতের উকিল হব। আমি কিয়ামতের ময়দানে মাওলার কাছে, মাওলা হইল বিচারপতি, মাওলা হইল মালিক ইয়াউমিদ্দিন, মাওলা হইবে কিয়ামতের মালিক। আর আল্লাহ মাফ করলে আমরা হব উকিল। মাওলার কাছে বললো, মাবুদ গো, তোমার বান্দারা বাড়ি বানায় নাই, ঘর বানায় নাই, মুজাহিদ কমপ্লেক্স করছে, জোরে ডাক দেন আল্লাহু আকবার। তোমার কোরআনে মাদ্রাসা করছে, কেরাতুল কোরআন মাদ্রাসা করছে, কোরআনে মার্কাজ করছে। আল্লাহ কোরআনের তারা প্রাধান্য দিছে। আমার আল্লাহকে যারা সাহায্য করছে, টাকা দিছে, শ্রম দিছে, আল্লাহ আমি বললে দি এই জান্নাতের দরজা তাদের খোলা। আজকে কোনো হিসাব নাই, বিনা হিসাবে তারা জান্নাতে চলিয়া যাও। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। জোরে কোন আলহামদুলিল্লাহ। গাজী বাবার আশেক আমরা হইতে চাই কি চাই না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দান করতে করতে ভিখারি হয়ে গেছে, ছালার চট পর্যন্ত পড়ছে। এই ছালার চট পড়ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারে বলে, ফেরেশতারা তোমরাও ছালার চট পরো। দান করতে করতে গরিব হয়ে গেছে, মাওলায় খুশি হয়ে গেছে। আল্লাহ রসুলের কবরের পাশে তার কবর। আমরা হজে যাই দেখছি, কথা কয় না কা? ডাক দেন আল্লাহু আকবার। কাজী আমার ভাইরা, মানুষ তো মারিয়া ধরিয়া দান শিখান যায় না, যদি দিল তৈয়ার হইয়া যায়, কথা ঠিক? আল্লাহ পাক যদি দিল তৈয়ার করিয়া দেয়, জীবন দেবে, তবুও মাওলার জন্য পাগল হইয়া যাবে। চরমোনাই আল্লাহর কুতুবে যে এখন বর্তমানে যে ছয়তলা ভবনটা দেখছে, চরমোনাই বর্তমান কুতুবুল আলম ফাল্গুনি মাহফিলে বলছে, বাবা দোয়া করতে থাকেন, ছয়তলা একটা ভবন করবো, 1100 ফুট, 1100 ফুট একটা ভবন করবো, ছয়তলা নিয়ত করছি, আল্লাহ যেন করার তৌফিক দেয়। আস্তে কয়, আস্তে কয়, জোরে। কি ওয়াজ মনে আছে? আল্লাহর কুতুব বলে দোয়া করেন, টাকা চাই নাকি? দোয়া করেন, ছয়তলা ভবন 1100 ফুট লম্বা, আপনার দোয়া করে আল্লাহ যেন করার মতো তৌফিক দান করে। মনির হাজি ছিল এইভাবে পাশে বসা, মনির।